সূর্যকুমারের ক্যাচ নিয়ে জোর বিতর্ক, ক্রিকেটীয় আইনে আউট নাকি ছয়? প্রথমবারের মতো কোনো বিশ্বকাপের ফাইনাল চূড়ান্ত সাফল্যের একেবারে তীরে পৌঁছে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। হার্দিক পান্ডিয়ার করা কুড়িতম ওভারে প্রথম বলে লং অফে উড়িয়ে মারেন ডেভিড মিলার। দড়ির কাছে অসাধারণ দক্ষতায় সূর্যকুমার যাদব সেটিকে তালুবন্দি করেন, কিন্তু সেই আউট নিয়ে সংশয় দূর হয়নি, যা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে জোর বিতর্ক। এই ক্যাচ নেওয়ার সময় সূর্যকুমার নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান, তবে তার আগেই বল শূন্যে তুলে দিয়ে তবে তার আগেই বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত নেওয়া হয়। টিভি সেই আউট দেওয়ার সময় সীমানার দড়ি দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি, সেটি দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন ক্রিকেট ভক্তদের অনেকে। যদিও এই ভারতীয় দর্শক থেকে শুরু করে ক্রিকেটার ও বিশ্লেষকরা এই ক্যাচকে আজীবন মনে রাখবেন বলে প্রশংসাকেই ভাসাচ্ছেন সূর্যকুমারকে। ওই সময় মিলার আউট না হলে সেটি ছয় বলে গণ্য হতো, ফলে ম্যাচের ফল ভিন্ন হতে পারত। তাই ম্যাচের ফল নির্ধারণী মুহূর্তে কে নিয়ে আম্পায়ারের বাড়তি সময় নিলেন না, তা নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। এছাড়াও রিপ্লেতে সীমানা দড়িটাও কিছুটা সরে গেছে বলে দেখা যায়, কারণ ঘাসের উপর বাউন্ডারি লাইনে সাদা দাগ স্পষ্ট, সেই দাগের উপরে পা ছিল সূর্যকুমারের, যা বিতর্কের আরও উস্কে দিচ্ছে। আইন কি বলে, আউট নাকি ছয়? ক্রিকেটীয় আইনে সীমানার দড়ি সরে যাওয়া নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে। ক্রিকেটীয় আইনে সীমানার দড়ি সরে যাওয়া নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলেছেন আইসিসি প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশ দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত হয় তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। এছাড়া উনিশ দশমিক তিন ওভারে অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এই কাজ করতে হবে। এমন নীতিমালার স্পষ্ট লঙ্ঘন হয়েছে ম্যাচটিতে, কারণ সাদা দাগ থেকে সীমানার দড়ি সরে যাওয়ার পর তা ঠিক করা হয়নি। সুতরাং মিলারের আউট এবং সূর্যের ক্যাচটি নিয়ে বেশ প্রশ্ন উঠেছে, তাকে অমূলক বলা যাচ্ছে। নিয়ে সামাজিক যোগাযোগে এক্সের সাবেক টুইটার বেন কাটিন নামে একজন লিখেছেন, এটা নিশ্চিতভাবে একেবারের বেশি দেখা উচিত ছিল। কথা এমনিতেই বলছি, বাউন্ডারির দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ায় এই ক্যাচটি নিয়ে অনেক ছবি ভাইরাল হয়েছে অনলাইনে, যেখানে কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমারের ক্যাচ ধরতে সাদা দাগের চিহ্নিত অংশ এবং সীমানার দড়ির মাঝখানে থেকে, যা উল্লেখ করে আরেক টুইটার পোস্টে রোহিত শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল, এটাই হলো বিষয়। উল্লেখ্য, মিলারের আউটের পর শেষ পাঁচ বলে প্রোটিয়ারা তুলতে পারে আট রান, ফলে জয় থেকে সাত রান দূরেই থেমে যায় তাদের বিশ্বকাপ অভিযান। স্বাভাবিকভাবেই ম্যাচ শেষে মিলার মাকরামদের চোখে জল আর একরাশ হতাশ। অন্যদিকে তেরো বছর পর বিশ্বমঞ্চে শিরোপা পাখরা কাটানোর উল্লাসে মাতোয়ারা রোহিত, কোহলি ও বুমরারা।